তাদের গায়ে, এই নারায়ণপুরে, এই উত্তরেতে, এই একলাশোর, এই ফতেপুর, এই মোহনপুরে, এই আমার ভাই, এই তোমার ভাই, এই যোগ্য ছেলে, এই পাইছি রে ভাই, এই এবার তারে, এই কারণ নাই, শুকুর ভাই, আওয়াজ হয় না, তালি হবে, জোরে তালি, তালি, মুখে বলি, এই আওয়াজ হবে, এই আওয়াজ একটাই, শুকুর ভাই, আমার ভাই, তোমার ভাই, শুকুর ভাই, চাঁদপুর দুয়ে, এই মতলবেতে, এই উত্তর দক্ষিণে, এই আওয়াজ হবে, এই আওয়াজ হবে, এই রিভিউ চাই, রিভিউ চাই, চাঁদপুর দুয়ে রিভিউ চাই, তারেক রহমান জানেন নাকি? রিভিউ চাই, এই মতলববাসী, এই রিভিউ চাই, এই মতলববাসী, এই শুকুর ভাই, এই আওয়াজ একটাই, আমার ভাই, এই তোমার ভাই, এই আজিজ ভাই, এই জসিম ভাই, এই আওয়াজ একটাই, এই হামিদ ভাই, এই টিটু ভাই, এই আওয়াজ হবে, এবার তারে ছাড়ন নাই, এই হাতের তালি, এই মুখে বলি, এই জোর হয় না, এই জোরে বলি, ও ভাই, চাঁদপুর দুয়ে রিভিউ চাই, শুকুর ভাই, যোগ্য ছেলে, যোগ্য নেত্রী, পাইছি রে ভাই, এবার তারে, এই কারণ নাই, আমার ভাই, এই তোমার ভাই, এই আওয়াজ হবে, এই দক্ষিণেতে, এই উত্তরেতে, এই চাঁদপুর দুয়ে, এই আওয়াজ হবে, আওয়াজ একটাই, শুকুর ভাই, এই আমার ভাই, এই তোমার ভাই, এই শুকুর ভাই, ও ভাই, এই আওয়াজ হয় না, এই হাতের তালি, এই মুখে বলি, এই রিভিউ চাই, মতলববাসী, এই শুকুর ভাই, আওয়াজ হবে, এই আওয়াজ একটাই, শুকুর ভাই, আওয়াজ হয় না, আওয়াজ হবে, ও ভাই, আমার ভাই, এই তোমার ভাই, ও ভাই, এই পাইছি তারে, এই এবার তারে, এই কারণ নাই, এই আওয়াজ হবে, এই আওয়াজ হবে, এই দক্ষিণেতে, এই উত্তরেতে, এই মতলবেতে, এই আওয়াজ একটাই, এই আওয়াজ তোলো, এই আওয়াজ তোলো, এই আওয়াজ হয় না, এই আওয়াজ হবে, এই হাতের তালি, এই মুখে বলি, এই রিভিউ চাই, এই মতলববাসী, এই আওয়াজ হয় না, এই জোরে বলো, এই হাতের তালি, এই মুখে বলি, এই যোগ্য নেতা, এই পাইছি এবার, এই কারণ নাই রে, এই চাঁদপুরবাসী, এই জানেন নাকি, এই মতলববাসী, এই রিভিউ চাই, এই মতলববাসী, এই আওয়াজ হবে, এই জোরে ভালো, এই জোর হয় না, এই হাতের তালি, এই মুখে বলি।
ভাই একটু পিছে নামেন ভাই, ভাই ভাই ভাই।
এই, সবাই একটু পিছনে যান, সবাই একটু পিছনে যান। ভাই, মূল কথাগুলো বললেন। দূরে বললেন। ভাইজান, আজকের এই বিক্ষোভ কেন, আপনারা কেন করছেন এবং আপনাদের দাবি দাওয়া কি, সেই বিষয়ে যদি একটু আমাদেরকে বলেন। সুমন, একটু পিছিয়ে থাকতে হয়, এই, আমরা সবাই পিছনে নামি।
উপস্থিত চাঁদপুর ২-এর এলাকার জনগণ এবং সাংবাদিক ভাইরা, প্রত্যেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মতলব বিএনপির পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে, সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এবং শুক্কুর ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, মতলবের চাঁদপুর ২ উত্তর দক্ষিণের জনগণের দাবি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি উদাত্ত আহ্বান, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমানের প্রতি উদাত্ত আহ্বান, আমার নেতা জনাব এম এ শুকুর পাটোয়ারী ভাইকে পুনরায় মূল্যায়ন করা হবে এবং আমরা উত্তর দক্ষিণের জনগণ এম এ শুকুর পাটোয়ারী ভাইকে যোগ্য নেতা মনে করি। উনি ছাত্রদল, যুবদল, বিএনপি, বর্তমানে জেলা যুবদলের সহসভাপতি, জেলা বিএনপির সহসভাপতি, সংগ্রামী সহসভাপতি এবং সাবেক উপজেলা ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান। এবং আমরা মনে করি, এই চাঁদপুর ২-এর জনগণ মনে করে, আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের যেসব চাহিদা ছিল, যা যা শর্ত ছিল, তা সবই আমার নেতা শুকুর ভাইয়ের মধ্যে বিদ্যমান আছে। এলাকার জনগণের দাবি, সকল জনগণের দাবি, চাঁদপুর ২-এর জনগণের দাবি, বিএনপির দাবি, আমরা যাতে এম এ শুকুর পাটোয়ারী ভাইকে আমরা ধানের শীষের পক্ষে মনোনীত হবে ব্যক্ত করি। আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় নেতাদের প্রতি উদাত্ত আহ্বান, এই শুকুর ভাইকে যাতে আমরা এমপি হিসেবে আমরা এলাকার জনগণ পায়, সে আশায় প্রত্যাশা ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ।
ভাই, আরেকজন, আরেকজন, এই ঘুরে যান, ঘুরে যান, সুমন ঘুরে যাও, সুমন ঘুরে যাও।